চলনবিলের বুক চিরে বয়ে গেছে ঢাকা রাজশাহী হাইওয়ে রোড। আর এই রাস্তার দুপাশের সবুজ শ্যামল চিত্রগুলো দেখলে চক্ষু শীতল হবে আপনারও। কিছু দূর পরে পরেই রয়েছে ছোট ছোট বাজার, দোকানপাট অথবা তেল পাম্প। দর্শক, আজকের ভিডিওতে দেখানো হয়েছে সিরাজগঞ্জের তাড়াশ উপজেলার খালকুলা বাজারের আশেপাশের কিছু দৃশ্যসমূহ। আবারও বলছি, খালকুলা বাজারের আশেপাশের কিছু দৃশ্যসমূহ। সম্পূর্ণ ভিডিও জুড়ে চোখ রাখুন। আর পরিশেষে সিরাজগঞ্জের এই ছোট্ট বাজারের আশেপাশের এলাকাটা কেমন লাগলো কমেন্ট বক্সে একটা মন্তব্য রেখে যাবেন। এইখানে রয়েছে একটি খাবারের হোটেল, নাম তার New Janata Hotel and Restaurant. Sirajganj Natore bypass রোডের এই হোটেলগুলোতে সাধারণত রাজশাহীগামী বাসগুলো দাঁড় করানো হয়। পাশাপাশি রাস্তার পথচারী, ট্রাক, পিকআপ, প্রাইভেট কারের ড্রাইভাররাও খাওয়া দাওয়া করে থাকেন। তবে সিরাজগঞ্জ রোডে বিখ্যাত ফুড ভিলেজ থাকার কারণে অ্যারিস্টোক্রেট ক্লাসের সবাই ফুড ভিলেজে খাবারের জন্য অপেক্ষা করে থাকেন। সিরাজগঞ্জ থেকে সরাসরি নাটোর হয়ে রাজশাহী যাওয়ার জন্য এই বাইপাস হাইওয়ে রোডটি হওয়ার পর থেকেই রাজশাহী অঞ্চলের মানুষগুলো ফেলতে পেরেছে স্বস্তির নিঃশ্বাস। একটা সময় ছিল নাটোর রাজশাহীর গাড়িগুলো পাবনার ভেতর দিয়ে ঘুরে ঢাকা যেতে সময় লাগতো প্রায় চার থেকে পাঁচ ঘন্টা বেশি। এখন বাইপাস রোডটি দিয়ে গাড়িগুলো চলাচল করায় চলন বিলের সৌন্দর্য দেখতে দেখতে কখন যে সময়গুলো পার হয়ে যায় তা টেরই পাওয়া যায় না। নর্থ বেঙ্গল সমবায় ফিলিং স্টেশন নামে এখানে রয়েছে একটি তেল পাম্প। এই হাইওয়ে রোড দিয়ে নিয়মিত চলাচল করা সকল ড্রাইভারদের কাছে অবশ্যই এই ফিলিং স্টেশনটি অনেক পরিচিত। তাই তো তেল পাম্পটির সামনে সারি সারি দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের যানবাহন। কেউ তেল নিচ্ছে, কেউ বা তেল নেয়ার জন্য অপেক্ষায় রয়েছে, আর কেউ বা তেল নিয়ে ফিরে যাচ্ছে গন্তব্যের দিকে। খালকুলা বাজারের আরও একটা হোটেলের নাম আশা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আপনারা যদি চলন বিলের টাটকা টাটকা দেশি মাছের স্বাদ নিতে চান তাহলে যাত্রাপথে বিরতি নিতে পারেন এই হোটেলগুলোয়। বিল থেকে নিয়ে আসা শিং, কই, ট্যাংরা, পুঁটি, বাইন মাছগুলো খেতে পারবেন একদম বাজেট প্রাইসে। অর্থাৎ যেই দেশি মাছগুলো ফুড ভিলেজে বিক্রি হয় তিনশো টাকায়, সেই মাছগুলোই পেয়ে যাবেন এখানে একশো বিশ টাকা বা দেড়শো টাকার ভেতরে। আবার ইচ্ছে করলে দেশি মাছ দিয়ে একশো টাকার ভেতরেই খেয়ে উঠতে পারবেন এই হোটেলগুলোতেই, যেটা জমিদারি হোটেলে গেলে কল্পনা করলেও একশো টাকা বিল কষে দেয়। তবে খাবারের আগে অবশ্যই নিজ দায়িত্বে মূল্যগুলো মিটিয়ে নেবেন। আবারও বলছি, খাবারের আগে নিজ দায়িত্বে মূল্যগুলো দেখে তারপরে খেতে বসবেন। দর্শক, চলনবিল এলাকা তথা সিরাজগঞ্জের সৌন্দর্যগুলো মাত্র তিন মিনিট দেখে কিছুই হয় না। তাই পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমি জহুরুল ইসলাম, আল্লাহ হাফেজ।